যেদিন থেকে আমি জানতে পেরেছি আমার রিজিক আমি ছাড়া অন্য কেউ ভোগ করতে পারবে না, সেদিন থেকে আমার হৃদয়ে একটা অদ্ভুত প্রশান্তি তৈরি হয়েছে। সেদিন থেকে আমি কাউকে নিজের প্রতিদ্বন্দ্বী ভাবি না, কারো ভালো দেখে আমি কাতর হই না। জীবনে যা যা পাইনি তার কোনোটাই আমার রিজিকে ছিল না বিশ্বাস করেছি, এবং সেজন্য আফসোস হয়নি আর কোনোদিনও। একটা শান্তির দীর্ঘশ্বাস ফেলে সবকিছু সৃষ্টিকর্তার হাতেই ছেড়ে দিয়েছি। রিজিকের ফয়সালা তো হয় আসমানে, জমিনে নয়। আর হ্যাঁ, রিজিক শুধুমাত্র খাদ্যদ্রব্যই নয়, পরিবারের সুখ, শান্তি, পেশাজীবনের সফলতা, টাকা পয়সা, নেক জীবনসঙ্গী, সন্তান, বন্ধু, এমনকি উত্তম আখলাকও রিজিকের অন্তর্ভুক্ত।